আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবায়ের ভাইয়াও আছে। আর আজকে আপনাদের অনুরোধের কিছু কিউট সুন্দর সাংসারিক জিনিস নিয়ে হাজির হয়েছি। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে একটু থাকবেন। শুরুতে আমি সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি, ৭৯-৮০ নম্বর দোকান, ইমন এন্টারপ্রাইজ।
দ্বিতীয় তলা।
আর এখানে দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার ছিল, নতুন করে একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজেও একটু লাইক ফলো করে রাখবেন। জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে অনেক বেশি কিউট কিউট জিনিস নিয়ে আসছেন, কোনটা রেখে কোনটা দেখাবেন?
আসলে আপু আজকে অনেকগুলি কিউট কিউট প্রোডাক্ট আনছি, যেখানে ভিডিওটা একটু বড় হবে, বাট আপনি দেখতে পারলে সবার জন্য উপকার ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
কারণ মনে করেন সবার প্রথমে সেটা হচ্ছে এই যে তেল ছাঁকনিটা আপু, তেল ছাঁকনিটা এই তিনটা সাইজ কিন্তু আমাদের ছিল, সেটা হচ্ছে 250 ml, 350 ml, 500 ml, বাট এখন দুটো সাইজ যোগ হয়েছে আপু।
হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত দুইটা তিনটা দেখছি। হ্যাঁ, পাঁচটা হইছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে 750 ml, এটা 1 লিটার।
আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজ।
দেখেন কত সুন্দর, কত বড়, এই যে দেখেন
অনেকেই আছেন বারবার তেল ঢালাটা বিরক্তিকর লাগে, তারা একবার ঢেলে নেন।
বারবার তেল। সবচেয়ে বড় কথা যে সামনে রমজান আসতেছে কিন্তু আপু, তো এই চায়না প্রোডাক্টগুলো আপু সবসময় কিন্তু পাওয়া যায় না।
ডুবো তেলে ভাজা ভাজি, ছাকা ছাকি। হ্যাঁ,
দেখা গেছে রমজানে রমজান আসবে, বাট প্রোডাক্ট থাকবে না, এগুলো থাকবে না।
সাইজ তো সব সময় থাকে না।
তো দেখা গেছে রমজানে আপনার দেশে অনেক সময় আমাদের তেলটা বেশি লাগে, ভাজা পোড়ার তেলটা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজ যদি তেলটা থাকে বেশি লাগে একটু।
হুম হুম
তারপরে একবার বড় একটা কিনে রেখে দিলাম, তখন আপনি ইউজ করলেন আপু, কারণ এটা সবসময় প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল নাই এটা, ঠিক আছে?
ইয়েস ইয়েস, জি।
তবে সাইজটা এখানে দামটা বলে দিব আপু। এটা হচ্ছে 1 নাম্বার, হাত রাখি, 250 ml।
প্লিজ ভাইয়া। আচ্ছা, এক নাম্বার ছোট।
এটা আগে ছিল 350, এখন থাকবে 300 টাকা, 300 টাকা।
200, এখন 250 ml 300 টাকা,
এটা ছিল 350 ml, দাম ছিল হচ্ছে 450 টাকা, মাত্র 400 টাকা।
350 ml এখন দাম ঠিক আছে। তারপরে
এটা 500 ml, এটা ছিল 550, এখন হচ্ছে 500 টাকা।
দাম এখন, তারপরে
নতুন যে সাইজ আছে আপনার 700 ml, এটা হচ্ছে আপু দাম মাত্র 750 টাকা।
700 ml। আচ্ছা, 1 লিটার।
একদম বড় যেটা, এটা 100 টাকা বেশি হবে, মাত্র 850 টাকা।
850 টাকা, ঠিক আছে।
850 টাকা 1 লিটার একটা আপু, একবার ছাঁকনি সহ, লাল মুখ সহ কিন্তু আপু।
আচ্ছা,
এর পাশাপাশি যেটা একদম ভাইরাল মোরক্ল্যান্ড বলি আমরা, মানে মোরক্ল্যান্ডের মতো দেখতে আগে, কিন্তু মোরক্ল্যান্ড না, জি আসে না জি।
হ্যাঁ, মানে ওই কোম্পানির প্রোডাক্ট কিন্তু নামটা মোরক্ল্যান্ড আসে না, বাট মাদার কোম্পানি এক।
এটা হচ্ছে আপু 350 ml, দাম হচ্ছে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
এটা হচ্ছে আপু 500 ml, এটার দাম হচ্ছে আপু 900 টাকা।
দাম। আচ্ছা, তারপরে 1 লিটার।
এটা হচ্ছে 750 ml, এটা হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, 750 ml 600 টাকা।
যেটা এরই বড় সাইজ 1 লিটার, ওটার দাম হচ্ছে আপু 1250 টাকা।
1250।
জি,
ভাই এটার সামনেই যে সিজলিং স্পার্কলিং ইয়া রাখার জন্য স্পাইস রাখা, হ্যাঁ ডেজার্ট, চাটনি,
এটা ভর্তা সার্ভ করেন বা হচ্ছে আপনার হলুদ মরিচ রাখেন বা আপনি চাটনি ডিজার্ট যাই রাখেন, এটা মুভিং।
মানে হ্যাঁ এটার মধ্যে চিনি টিনিও কেউ দিতে পারেন, আবার হচ্ছে মাল্টি আর সস দিতে পারেন, ভর্তা দিতে পারেন,
জি আপনি এটা মাল্টি, যে যে কাজে ইউজ করে, যে যে পারপাসে ইউজ করেন, এটা ডাইনিংও রাখতে পারেন, আবার ফুড সেটআপে দিতে পারেন, কিচেনও রাখতে পারেন।
কিচেনে রাখতে পারেন, এভরি প্লেসে।
খুবই সুন্দর আপু। এই যে সম্পূর্ণ এসএস এর, এটা হচ্ছে আপু 3 খোপের, 3 খোপের গ্লাস ঢাকনা, দাম হচ্ছে আপু 1500 টাকা।
হুম হুম আচ্ছা,
যেটা 4 খোপের দাম হচ্ছে 1800 টাকা। এটার ভিতরে গোল্ডেন হয়, গোল্ডেনটা আমাদের কাছে পাওয়া যায়, দাম আলোচনা সাপেক্ষে বলে নেবেন।
গোল্ডেন আলোচনা ঠিক আছে।
জি
ভাই এখানে সবচেয়ে কিউট একটা জিনিস দেখতে পাচ্ছি, শীতকালে কিন্তু অনেকে স্যুপ খায়, আবার চা খাওয়াটা বেড়ে যায়, অনেকে লুজ পাতি দিয়ে চা খায় কিন্তু ছাঁকনি ইউজ করতে বিরক্ত বোধ করে, তো তারা কিন্তু এটা ইউজ করতে পারে।
বেড়ে যায়। জি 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 জি, ইউজ করতে বিরক্ত বোধ করে অনেকে, একটু কড়া পাতি, কেউ কড়া লিগার, কেউ ঘন লিগার, যে যে লিগার ইউজ করেন।
আবার অনেকে দেখবেন কিছু সময় ওই যে স্যুপটা খাওয়ার জন্য মাংসটা বিভিন্ন মশলা দিয়ে সেদ্ধ করে নেয়, তো ওই মশলাটা যেন পানির সাথে না মিশে যায়, এটার মধ্যে দিয়ে ওটার মধ্যে দিয়ে দেয়, ফ্লেভারটা ছড়াই গেল।
জি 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 জি, না মিশে যায়, এখান থেকে নিয়ে নেয় আর কি, ফ্লেভারটা মাংসটা আইসা পড়ে।
হ্যাঁ এটা কিন্তু অনেকে খোঁজে ছোট জিনিস।
জি অনেকে খোঁজে। জি, এটা আপু 304 ফুট গেটে, সাইজ দুইটা আপু।
হ্যাঁ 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 আচ্ছা, ছোটটা কত আর বড়টা?
এটা ছোট সাইজ, এটা 250 টাকা। এটা হচ্ছে 350 টাকা আপু, 350 টাকা।
350।
জি,
খুবই কিউট। মেজারিং যে কাপগুলা অনেকদিন পরে তো সব সাইজ পাইছি, আবার একটা দেখলাম ঢাকনা সহ আসছে, প্রথমবার দেখলাম আমি।
ঢাকনা সহ আপু এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা হচ্ছে 900 ml।
না 900 ml size. আচ্ছা,
এটা দাম হচ্ছে আপু 1050 টাকা, ঢাকনা সহটা 900 ml একটা সাইজই আপু,
1050, 900 ml ঢাকনা সহ, আবার 900 ml তো ঢাকনা ছাড়াও আছে।
ঢাকনা ছাড়া।
আচ্ছা,
এটা হচ্ছে আপু 850, 900 ml,
এটা 850, 900 ml ঢাকনা ছাড়া।
900 ml এটা ঢাকনা ছাড়া। এটা হচ্ছে 550 ml, এটা 650 টাকা।
হ্যাঁ এটা 650, 250 নাকি 350 ml?
এটা একেবারে কিউট ছোটটা, এটা হচ্ছে আপু 450 টাকা, 350 ml 450 টাকা আপু।
আচ্ছা ঠিক আছে।
এরপরে হচ্ছে এইটা অনেকে খোঁজ করে আপু, 9 পিসের সেট, মেজারিং একবার স্পুন সহ, একবারে কাপ, সম্পূর্ণ এসএস এর নন ম্যাগনেট, কখনো কালার চেঞ্জ কালো হবে না আপু, লাইফ টাইম ইউজ আপু।
হ্যাঁ হ্যাঁ, 8 পিসের সেট না 9 পিস জানো? 9 পিসের কাপ। আচ্ছা, একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন।
এটা হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এটা কত ভাই? 1000 টাকা, 9 পিসের সেট।
জি,
আচ্ছা, এখানে স্কুপ দেখতে পাচ্ছি, ওই যেটা দিয়ে চাল ডাল আটা, হ্যাঁ এগুলার জন্য।
আটা ময়দা উঠানোর জন্য আপু।
এই ছোটটা কত ভাইয়া?
জি, ছোট আপু 380 টাকা।
ছোটটা 380, আর এই বড় সাইজটা হচ্ছে 450।
জি, বড়টা 450, 450 টাকা আপু। জি
ভাই এখানে একটা অ্যাপেল কাটার বলি না আমরা, এটা তো অ্যাপেল তরমুজ টরমুজ, হ্যাঁ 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 এগুলো সব কাটা যাবে।
হ্যাঁ আপু, এখন তো আমাদের ফলের সিজন, অ্যাপেল, পেয়ারা, নাশপাতি, এগুলো খুব সুন্দরভাবে কাটা যায়। এটা বড় সাইজ, অনেক হেভি, হাতে নিয়ে একটু ওয়েটটা নিয়ে দেখেন, কমার্শিয়াল।
কমার্শিয়াল একদম।
জি, এটা হচ্ছে আপু মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
জি
আচ্ছা, এখানে যে কমার্শিয়াল আপনি কিছু ইয়া রাখছেন, পটেটো ম্যাশার, নতুন আলু ভর্তা না খেলে তো হবে না।
আপু, এগুলো আলু ভর্তা, এখন তো শাকের শীতে একটু শাকের সিজন বেশি আপু, অনেক সবজিটা আমরা একটু ম্যাশ করতে চাই আর কি, পরোটা দেওয়া খাওয়ার জন্য।
সব সব ভর্তাটা বেশি। হ্যাঁ হ্যাঁ, ঘন্ট ঘন্ট করার জন্য।
জি জি, সব কাজ ইউজ করা যায় আপু।
হাঁড়ির মধ্যে দিয়েও করা যাবে, যাদের ফ্ল্যাট তলার হাঁড়ি থাকবে।
জি জি, যেটা হচ্ছে যেটা এখানে ধরা, যেটা এটা হচ্ছে মাত্র 500 টাকা।
হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে আপু এইটা সম্পূর্ণ অ্যাসেস বডি, দেখেন কত কিউট, দেখছেন কত সুন্দর, এটা 500 টাকা।
হুম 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 এটা কত? 500 টাকা।
এটা হচ্ছে আপু ত্রিভুজ, কাঠের হ্যান্ডেল দেওয়া আছে, 304 গ্রেড লেখা আছে, অনেক কিউট আপু।
হুম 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 দেখে এটা আমি আর এর আগে একবার দেখছিলাম, তখন এত হেভি প্রোডাক্টগুলো এত সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপু মাত্র 500 টাকা।
500 টাকা।
আর কাঠের হ্যান্ডেলই এই একটা আছে, এটা হচ্ছে এখানে একটু আলাদা জয়েন দেওয়া আছে কাঠের হ্যান্ডেল, এটা হচ্ছে মাত্র 350 টাকা আপু, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা 350। তার মানে দেখেন মডেল হচ্ছে চারটা, একটা হচ্ছে এইটা, এটা আরেকবার দামটা ভাই 500, কাঠের হ্যান্ডেল এটা 500, এইটা পুরাটা সলিড।
500 টাকা, 500, এটা 500, সলিড।
ওই যে কেউ ভাই অনেকে যে স্টিলের পুটুরা সেটটা নিছে না, চামচ চামচ নিয়ে, তারা এটার একটা নিলে একদম পুরা লাইফ কমপ্লিট।
চামচের সেটটা যারা নিছে এটা নিলে পুরো সেট মেকআপ। জি জি,
<laughs> আচ্ছা, আর এই একটা 350।
350 টাকা আপু। জি আচ্ছা, এটা হচ্ছে অনেকেই খোঁজ করে কলা রাখার স্ট্যান্ড, সম্পূর্ণ পিওর নন ম্যাগনেট আপু, কলা রাখার স্ট্যান্ড।
এখন এই ইয়াগুলো দেখেন ভাইয়া, কলা স্ট্যান্ড। হ্যাঁ, আমাদের দেশীয় বাট সুন্দর।
জি, দাম হচ্ছে মাত্র 500 টাকা।
আচ্ছা, তার পাশে টিস্যু।
কিচেন টিস্যু হোল্ডার আপু, সম্পূর্ণ এসএস এর, মাত্র 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তার পাশে মগ।
মগ রাখার স্ট্যান্ড অনেক হেভি আপু, মগ কাপ রাখার স্ট্যান্ড অনেক হেভি আপু, দাম হচ্ছে মাত্র 750 টাকা।
6টা কাপ রাখতে পারবেন। ওকে ফাইন। আচ্ছা, এর পাশাপাশি চলে আসছে হামানদিস্তার কালেকশন। ভাইরে ভাই, এগুলার এত চাহিদা আপনাদের।
দাদা দাদা
জুবায়ের ভাই স্টিলের 3টা সাইজ রাখছে, মার্বেলের সাইজ 2টা রাখছে, আর নতুন।
আসলে এইটার বলার ক্ষেত্রে আপু, এটা অ্যাকচুয়ালি আমরা একটু কমই বিক্রি করি, কারণ এটা বাজারে অনেক দুর্নাম প্রোডাক্ট তো আপু, অনেকে 2 নম্বর দেয়, অনেকে একটু ই করে, এই জন্য আপু এটা আমরা একটু বিক্রি।
কেন দুর্নাম প্রোডাক্ট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসল নকলের ভিড়ে আপনি ভেজাল এড়াই চলেন।
হ্যাঁ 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 জি। তো এইটা যেটা আপু অনেক চাহিদা আপু, দেখেন এইটা কিন্তু অরিজিনাল পিতলের, দেখছেন এই যে অরিজিনাল পিতলের আপু।
আচ্ছা, এমনকি চাহিদা আছে আপনার দর্শকদের মধ্যে? হুম হুম হ্যাঁ।
এটা হচ্ছে আপু এটা আরেকটা ছোট হয় আপু, ছোট আপাতত আমার কাছে নাই, ছোট এটা আদালত ছেঁচার জন্য।
আচ্ছা, তো পিতলের এটা কত? আচ্ছা হ্যাঁ, ওই যে আমরা একদম ছোট সাইজটা, যেটা চায়ের মশলা ছাঁচার জন্য।
জি, ছোটটা দেওয়া যাবে, দাম 1500 টাকা আপু।
হ্যাঁ, আচ্ছা, আর এটা এই সাইজ 2 নাম্বার
এটা মিডিয়াম, এটা হচ্ছে 2500 টাকা আপু।
2500 টাকা, 3 নাম্বার সাইজ।
জি আচ্ছা, অনেকে কিন্তু এটা কেজি হিসাবে বিক্রি করে, 2600 টাকা কেজি বিক্রি করে, এটা 1 কেজির ওভার আছে, তাহলে এটা সাথে সাথে দাম আসে আপু, বাট আমার কাছে 2500 টাকা কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, 2500, ঠিক আছে।
জি, এটা হচ্ছে আপু 3 নাম্বার কালার দেখছেন আপু, স্বর্ণের মতো চিকচিক করতেছে একেবারে, ঠিক আছে।
আর এটা, এটা কত? <laughs> হ্যাঁ, 3000।
এটা হচ্ছে আপু 3000 টাকা, 3000।
আর এর চেয়ে বড় যেটা একদম,
সবচেয়ে বিগ সাইজ যেটা আপু, এই যে দেখেন কত কিউট, দেখছেন দেখছেন 2 নাম্বারটা কিন্তু ড্যাব ড্যাব আওয়াজ হয়, অরিজিনালটা দেখেন, আওয়াজটা দেখেন, দেখছেন অনেকক্ষণ বাজে আওয়াজটা।
মানে এটা ভর্তা টর্তা সব করা যাবে। হ্যাঁ, হুম হুম এটা কত ভাই? অনেকক্ষণ বাজে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপু 4500 টাকা, সব থেকে বড় একটা কিনবেন, লাইফ গ্যারান্টি, আর কিনতে হবে না আপু, কয়েক পুরুষের লাইফ।
4500। লাইফ, এটা আপনার শুধু লাইফ না, কয়েক পুরুষের লাইফ কাটাই দিতে পারবে।
জি আচ্ছা, এরপর হচ্ছে আপু যেটা মার্বেলের হামানদিস্তা, এটা কয়েকটা কালার হবে, আমাদের কাছে কালার দেওয়া যাবে, বাট দামটা বলে দিচ্ছি আমি এখানে।
হ্যাঁ, মার্বেলের হামানদিস্তা। হ্যাঁ, ছোটটা
এটা হচ্ছে মাত্র 1250 টাকা, 1650 টাকা আপু।
আর বড় সাইজটা 1650।
জি, দেন এটাই যেটা এসএস এর, যেটা এসএস এর ঢাকনা সহ, এটা সবাই দাম জানেন, অনেকে নিছেন অনেকে নিবেন ভাবছেন।
এবং সবার প্রিয় এসএস এর। হ্যাঁ, হুম হুম 1 নাম্বার সাইজ মানে ছোটটা,
1 নম্বর সাইজ, এটা হচ্ছে আপু মাত্র 1250 টাকা।
মিডিয়াম 2 নাম্বার সাইজ 1850,
এটা হচ্ছে আপু 1850 টাকা।
সবচেয়ে বিগ সাইজ এটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, বড়।
এর থেকেও আরেকটা বড় আছে, একেবারে বিগ সাইজ, একেবারে বিগ বড় একটা আসছে, জায়গা স্বল্পতার কারণে আমি আনতে পারি নাই।
আরো আসছে। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, একবার বোধহয় আমরা দেখিয়েছিলাম মাঝখানে একবার।
জি, যেটা হচ্ছে এখানেও ব্ল্যাক মানে আপনার ই দেওয়া থাকে, আর কি বলে এটাকে, সিলিকন লাগানো থাকে, এক পাশ থাকে সলিড, একবার বড়টা, যেটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সলিড, হ্যাঁ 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 হ্যাঁ, একবার দেখেছি। হ্যাঁ, বরফ টরফ ক্রাশ করে।
ওটার দাম হচ্ছে 3500 টাকা। জি, ওটার দাম 3500 টাকা।
আচ্ছা, তো জুবের ভাই, এই যে সুন্দর সুন্দর কিছু টুকটাক জিনিস দেখালাম, মানে অনেক কাজের জিনিস, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা বলেন।
জি আপু, যারা যে প্রোডাক্টটা নেবেন সর্বপ্রথম স্ক্রিনশট দিবেন।
হুম
দেন ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
হুম, ওকে
দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে 016019, এটাতে ফোন দিয়ে আমাদের সবসময় পাবেন।
ওকে,
বাট আরেকটা নাম্বার, যারা এসে কেনাকাটা করবেন 013 এই নাম্বারটায় ডিরেক্ট ফোন দিয়ে আসবেন, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো কিন্তু আছে আপু।
সরাসরি কল দিবেন। ওকে,
দেন প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
তার মানে ইমন এন্টারপ্রাইজ থেকে আপনারা যত বড় যত ছোট যেই প্রোডাক্টই নেন না কেন, অ্যাডভান্সের পরিমাণ জাস্ট 200, বাকি টাকা always cash on delivery.
Always cash on delivery আপু,
এবং ভাইয়ারা কিন্তু একদম হোম ডেলিভারি দেয়, কারো অফিস টফিসে যেতে ঝামেলা হলে, লোক না থাকলে আপনারা হোম ডেলিভারি চাইবেন। কোনো প্রকার ডেলিভারি ম্যান যদি আপনাদেরকে প্যারা দেয় সেটা ভাইয়াদেরকে জানাবেন।
আমাদের ডিরেক্ট ফোন দিলে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।